মানে মামাকে আর দাদাকে কেন ভালোবাসে? তাদের কাজ সেম। আসামে মামা, বেঙ্গলে দাদা। 26-এ দাদা তো আসবেই। তো আপনারা দেখেন দাদার যে ক্ষুদ্র ক্ষুদ্র কাজগুলা কেউ ভাবতেও পারে না এরকম কাজ করে আসে। মামাও সেম, কেউ ভাবতেও পারে না এরকম কাজ করে। তার জন্য জনতা দেখেন মামাকে কতটুকু ভালোবাসে আর দাদাকে কতটুকু ভালোবাসে। দেখেন ভিডিওটা, আপনারাও জানাবেন তারা দুজনকে কীরকম লাইক করেন। দেখেন আপনারা ভিডিওটা দেখেন, জানাবেন কমেন্টে, কিন্তু ভালো লাগলে শেয়ার করে দেবেন। দেখেন ভিডিওটা দেখেন।
এটা শুনে আমি জানতে পারি, জানি না। আমি শব্দ পেয়ে উঠে যখন দেখি ও পা মেলে বসে একটা জল ঘুটে খাচ্ছে। জলটা
আসামের জনতা মামাকে কেন এত ভালোবাসে? মামার যেরকম গুণ আছে দাদার কাছেও সেই গুণই আছে। আপনারা দাদাকে ভালোবাসেন, আপনারা আপনাদের ভালো হবে, আমাদের তো ভালোই, আপনাদের ভালো হবে। জানাবেন। আপনারা তো দেখলেন ভিডিওটা।
পা উঠে।